ও দাদা, ও দাদা, দাঁড়াও, কত জোরে হাঁটছো, তোমার ঠ্যাংটা ধার দাও নইলে।
কি হলো? আমার ঠ্যাং, আমার ঠ্যাং আমি ছাড় দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো অ্যাকচুয়ালি বলতে গেলে ভগবানের কাছে নিয়ে এসেছি, সেটা তো দেওয়া যাবে না।
তো ধার দাও, জানি না তুমি এত জোরে হাঁটছো কেন।
বেশ ঠিক আছে, চলে এসছি অলরেডি।
হ্যাঁ
আস্তে করে হাঁটো, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে করে
এত আস্তে নয় রে,
তাহলে।
চলো তো, চলো, আমার ভারী লাগছে।
আচ্ছা আচ্ছা, আসো বুনি, ভালো করে পরিষ্কার করো।
হুম, পরিষ্কার করছি তো।
আর সত্যিই বন্ধুরা, এই সত্য শীতের মৌসুম মানে পিকনিক। আর আজকে বুনি আমি মা চলে এসেছি আমাদের এই ঘরের পাশের জঙ্গলে। মা বলছে আমার খুব একটা মন খারাপ লাগছে, বুনি বলছে আমার মন খারাপ লাগছে, তাই একটু বাইরে খাওয়া দাওয়া করে আসছি। তা অলরেডি চলে এসেছি। আর বুনি ছাড় দিচ্ছে। বুনি তুমি কিছু বলো,
হ্যাঁ আমি কাজ করছি।
কিছু অডিয়েন্সকে বলো।
ও খুব জোর তাহলে ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে।
তা সত্যিই চলে এসেছে সকাল সকাল। আর বনিদিকে পরিষ্কার করে জায়গা। মা উনুনটা কোন জায়গা করবে?
দেখো কোন জায়গায় ভালো হয়।
আচ্ছা, তা বাসন্তর স্বামী আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। সুন্দর একদম দেখে নিন চালটা, আধ ঘন্টা আমি ভিজিয়ে রাখবো।
আমি চিলি চিকেন বানাবো, তার জন্যে পেঁয়াজ পাপড়িগুলো ছাড়াচ্ছি।
ভাই, আজকে আমরা তো বনভোজনে এলাম, তো বনভোজনে তুমি আমাদেরকে কি খাওয়াবে?
হুম, কি খাওয়াবো? আচ্ছা তাহলে অডিয়েন্সকে বলতে হবে কি খাওয়াবো। আর সত্যিই আমরা তো খাবো, কিন্তু শেয়ারটা তো সবাই তো করতে পারবো না। তা আমার পছন্দের জিনিস আর সত্যি হচ্ছে।
একদম একদম।
হ্যাঁ আচ্ছা, তাহলে মূর পর্বে আবার চলে আসি, তাই তো?
হুম,
আজকে তোমার পছন্দের, বোনের পছন্দের, আমার পছন্দের আর মায়ের পছন্দের একটাই জিনিস, কি বলো তো?
কি
ফ্রায়েড রাইস। আর তার সঙ্গে থাকছে চিলি চিকেন। আর এই সুন্দর শীতের সময়ে গরম গরম চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, হুম একদম।
খেতে কি মজা হবে, তাই না?
আর তারপর কি হতো, বন্যভোজনে।
হুম, বনভোজন, একদম একদম।
হ্যাঁ, আর শীতের মৌসুমে ঠান্ডাও লাগছে, ও একটু।
বাবা, শীতকালে আমাদের জন্মদাত্রী মা কে বলো তো?
হ্যাঁ বলো।
আগুন কি মা, আগুন
একদম।
আর গ্রীষ্মকাল হলে এটা কি হয়,
পররাত্রি
খড় হয়ে যায়, তাই তো? একদম একদম ঠিক আছে, কড়াই চাপিয়ে দিলাম।
একদম জল দিয়ে দাও,
হ্যাঁ
আর চালটা যেটা ভিজিয়ে রেখেছি ওটা দিয়ে দাও।
হুম ঠিক আছে।
তা সত্যি দিদি কিন্তু ক্যামেরার সামনে কম আসে, কিন্তু আজকে দিদি ক্যামেরার সামনে আছে অন ক্যামেরায়। আর আজকে সত্যি খুব ভালো লাগছে আমারও, আর সবাই মিলে আছি, ফুল ফ্যামিলি মিলে ভালো লাগছে। মা একটু কাট ফাট দাও,
ওই তো কাটেছে।
কতটা জল দেবো
দাও দাও, আমি তোমাকে বলে দিচ্ছি, দাও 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 দাও,
বাহ,
বাস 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 বাস। এবার চালটা তুমি দিয়ে দাও।
ভাই? জল হালকা গরম হয়ে গেছে না, চালটা দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ দিয়ে দাও। তা গল্প করতে করতে করতেই ভাত প্রায় হয়ে এসছে। আর এদিকে মা বিনস, গাজর আর ক্যাপসিকাম অনেকগুলো সবজি আছে, ওগুলো কেটে নিচ্ছে আস্তে আস্তে করে। তা মা তুমি কাটো, আমি ভাতের দিকে খেয়াল দিই, ঠিক আছে?
ঠিক আছে।
ভাত হয়ে গেছে, এখন আমি নিয়ে নেবো। মা এইদিকে সবজি কাটছে, আর এদিকে বোনে চিকেন কাটছে। তাহলে মা ধরো ভাতটাকে সুন্দর আমি গলিয়ে নিই। গরম তো,
আরে পাতা নিয়ে যাও, নিয়ে নে,
হ্যাঁ ঠিক,
বড় পাতা দিকে নে।
না না এই থাকলে হবে
কি তোমার লোহার হাত নাকি?
একদম। বাস। তা চলো এবার তুমি সবজি নাও, আগে রাইসটা করে নেই, তারপরে চিকেনটা করে নেবো।
হুম,
চিলি চিকেন বানানোর জন্য মাংস বুনি সুন্দর কেটে নিচ্ছে আর ধুয়েও নিচ্ছে। এখন প্রথমে কী দেবো বলতো?
কি দেবে তুমি বানাবে, তুমি জানো কি দেবে।
প্রথমে লবণ।
লবণ।
হ্যাঁ, তা স্বাদ মতো লবণ দাও, দাও লবণ দাও।
যা মশলাপাতি নিয়ে এসেছো মনে হচ্ছে হাট বসিয়েছো, দোকান বসিয়েছো তোমরা। হুম।
দেখো।
সত্যি অ্যাকচুয়ালি বলতে গেলে যে এত মশলা নিয়ে এসেছি যে অতটা লাগবে না, কিন্তু
হ্যাঁ, পড়ে গেল
কি পড়ে গেলো মা?
মশলা, পড়ে গেল।
ও ঠিক আছে, পড়ুক পড়ুক, আছে তো। আচ্ছা লবণ দিলে তো, এখন দাও হলুদ।
হ্যাঁ, লবণ দিলাম। হলুদ,
হ্যাঁ হলুদ দাও। এখন দাও তুমি একটু শাহি গরম মশলা। কি দেবে?
কাশ্মীর লঙ্কা,
আচ্ছা দিয়ে দাও। এবার এটা কি বলে দাও, দিয়ে দাও।
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার,
এটা কি বুনি?
বেসন।
বেসন।
হুম।
তা অলরেডি সব রেডি করে নিয়েছি। আর আপনারা বেসনের পরিবর্তে আটা দিতে পারেন, আর কর্নফ্লোর দিয়েছি আমরা, আপনারা আরারুটও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাখিয়ে নাও। তা এখন বর্তমানে ঘিটা গলে গেছে, এখন ঘি দেবো। ও হাত সরাবনি। ঘিটা আপনারা যেমন খাবেন সেরকম পরিমাণে আপনারা দেবেন। এখন দিয়ে দেবো একটা ডিম, কারণ চিকেনের পরিমাণ কম, একটা ডিমেই যথেষ্ট। তা কড়াই গরম, দিয়ে দেবো সানফ্লাওয়ার তেল।
তেল গরম হয়ে গেছে, আবার চিকেনগুলোকে ভেজে নেব।
বিনস, গাজর, ক্যাপসিকাম আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে নেব।
চিকেন আমি সুন্দর ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
মনে চিকেনগুলো ভাজার পর কেমন মনে হচ্ছে?
হুম, মন তো বলছে একটা টেস্ট করে দেখবো।
দেখে তো পুরো মনে হচ্ছে কটকটি।
হ্যাঁ, আমি একটা টেস্ট করব কিন্তু।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। একটু ঠান্ডা হোক। না ঠান্ডা না, শীতের সময় অবশ্য গরম গরম ভালো লাগে।
হুম,
বেশ, তুমি এটা টেস্ট করে দেখো।
ভাজা হোক তারপর টেস্ট করে দেখবো।
আচ্ছা, কি তুমি নেবে নাকি একটা? বুনি,
হুম,
তাহলে তোমার কি মনে হচ্ছে বলো তো?
মন আবার কি হবে দেখে মানে খেতে ইচ্ছে করছে,
আচ্ছা খাবে? তাহলে এক কাজ হোক, এই দুটো না একটু ভালো করে ভেজে নেই, একটা তোমার আর একটা কার বলো তো?
খাবো। ঠিক আছে
কার?
দিদি,
হ্যাঁ, কি খাবে তো? না খাবে না বলো, না ভাগ্যে কিন্তু পাবে না।
আমরা দুজনে খেয়ে শেষ করে দেবো।
হ্যাঁ, সময় থাকতে বলো। খেয়ে নিচ্ছি।
ঠিক আছে, খেয়ে নাও।
তুমি খাবে নাকি?
কি বলবো, আমি ক্যামেরা পিছনে থেকে কতটা লস খাচ্ছি সেটা আমিই বুঝতে পারছি ভাই।
হুম, একবার খুলে আসো, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা।
শুধু শুধু
হুম, এ মা, এ নাও, একটু নাও।
খাও খাও খাও, আমি পরে খাবো বাবা।
না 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 নাও না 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 এমনই
কেন কেন
আমাকে
নাও নাও। তাহলে রসটা কে খেলো?
দিদি,
আমি ভাই
আমি তো ছোটো করে খেলাম, আর দুজন তো দুদিকে দু সাইডে দু হাতে খেয়ে নিল।
দু সাইডে তোমার হাঙ্গর বসেছে না,
হ্যাঁ সত্যি সত্যি। আর সত্যি গরম সময়ে, এই গরম সময় বলি সরি, শীতের সময়।
কিন্তু এটা গরম গরম খেতেই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, আরে খাবে নাকি?
না, পরে।
বেশ, দিদি কেটে দাও।
ও খাচ্ছে না, ও মাকে জিজ্ঞাসা করছে, কিন্তু আমি খাচ্ছি, আমাকে কেউ জিজ্ঞাসা করছে না যে তুমি আরেকটা খাবে।
বেশ, না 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 না।
হ্যাঁ, আমি আরেকটা খাবো, আমি এবার টেস্ট করে দেখি।
আচ্ছা, ও আগের বারে টেস্ট করো নাই, এখন টেস্ট করবে। তারপরে বলবে লবণ একবার দেখবো আর ঝাল দেখবো, আর একটা দাও।
তুমি ঠিক ধরেছো কথাটা,
দেখতে দেখতে থালাতে আর নাই।
না, এটা কিন্তু সরাতে হবে, রাখলে হবে না একদম। তা বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা,
হুম,
আর গরম গরম খাবে নাকি? একদম গরম।
না না,
মাংসগুলোকে সুন্দর ভেজে নিয়েছি। এখন মাংস ভাজার তেলেই ফোড়নে দেবো কুচনো আদা আর কুচনো রসুন। এখন দিয়ে দেবো পেঁয়াজের পাপড়ি।
ক্যাপসিকাম আমি ছোট পিস করেছি, আপনারা বড় পিস করতে পারেন, অসুবিধা নেই। এখন দেবো green chilli sauce, red chilli sauce, soya sauce, পেঁয়াজ সস দিয়ে সুন্দর কষানো হয়ে গেছে। এখন দেবো দু টেবিল চামচ কর্নফ্লাওয়ারের গুঁড়ো। এখন দিয়ে দেবো এক চামচের মতো ঘি। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাংসগুলো। দেখুন কত সুন্দর ভেজে রেখেছি মাংসগুলোকে। পরিমাণ মতো জল, এক থেকে দু কাপ জল, টমেটো সস। তো বুনি, ও বুনি তো ব্যস্ত, মা তুমি ধরো। চিলি চিকেন রেডি হয়ে গেছে। এখন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
অনেক হয়েছে, অনেক হয়েছে।
ঝাল খেতে পারো না?
না,
ঠিক আছে, হুম তো হয়ে গেছে।
হুম হুম
এখন করবো ফ্রাইড রাইস। তা বন্ধুরা, আপনারা অনেকে ফ্রাইড রাইস ঘি দিয়ে করেন কিংবা সাথে দিয়ে, আমি কিন্তু করবো আজকে আমুলের পুরো বাটা দিয়ে। তাহলে বুনি তুমি রেডি?
হুম
আহ খুব সুন্দর গন্ধ পাচ্ছি ভাই।
তাই সত্যি সেন্টটা খুব ভালো এসছে বাটারের।
হুম।
আর এখন আমি দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এর মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম সবই আছে। পরিমাণ মতো লবণ। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে মানে কি চিলি চিকেনে চিনি ইউজ করতে পারেন আর ভিনেগার ইউজ করতে পারেন, কিন্তু ভিনেগার আর চিনি আমি ইউজ করি নাই, কারণ ঘরোয়া খাবার তো নিজের মতো বানিয়েছি। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চিলি চিকেনটা আপনার এরকমভাবে বাড়িতে বানালে একদম ঘরোয়া পদ্ধতিতে নিশ্চয়ই ভালো লাগবে। বুনি ভালো করে ভাজো।
হুম হুম কি বলছো?
আর হ্যাঁ বুনি, কী বলছিলাম জানো, কালকে আমার সঙ্গে সন্ধ্যেবেলা একটা অবাস্তব ঘটনা ঘটে গেছে ফোনে।
কি ঘটনা বলো?
ঘটনা হচ্ছে, আমাকে এক দাদা ফোন করেছে। হুম ফোন করে আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কি চন্দন?
হুম হুম হুম
বলে হ্যাঁ আমি চন্দন। নিয়ে বলছি সত্যি চন্দন? বলছে হ্যাঁ গো আমি সত্যি চন্দন। আমি জিজ্ঞেস করলাম আচ্ছা তোমার কোন চন্দন লাগবে, লাল চন্দন না সাদা চন্দন?
হুম হুম
নিয়ে বলছে না না না, আমি চাই কারেন্ট মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি চন্দন। তো ও আমি হচ্ছে ইউটিউবার চন্দন, কারেন্টের মিস্ত্রি চন্দন নয়। তারপরে অনেক কথা হলো। যাই হোক, জঙ্গলের মধ্যে রান্না বান্না চলছে আর খুব সুন্দর লাগছে। তা আর কতক্ষণ লাগবে এটা ভাজতে?
আর বেশিক্ষণ না, আর একটু।
ছটা বেলা ছড়া করে বলো তো।
ছোটবেলা ছড়াগুলো মনে পড়ছে না।
হুম, মনে পড়ছে না?
না, একটু মনে করিয়ে দাও, আমি বলে দেবো।
হস্যই দীর্ঘই খাই শুধু ক্ষীর খই। ক্ষীর খই না গুড় খই, কোনটা বলো?
সেটাও মনে পড়ছে না, ক্ষীর কই না গুড় কই।
সত্যি মানে কি আমাদের পড়াশোনা লাইফে ছোটোবেলায় যখন ছিলাম, যে সহজ পাঠ, তারপরে কিশোর কিশোরয় যে বইগুলো পড়তাম, সত্যি খুব ভালো ভালো ছড়া থাকতো।
হ্যাঁ,
তারপরে আরেকটা কি যেন হুস্যু দীর্ঘ, হুস্যু দীর্ঘ, ওটা কি যেন দিদি তুমি বলো তো?
মনে নেই ভাই,
তারও মনে নেই।
তুমি বলো।
রিলি রি আর লি, রিয়ে বসে আছেন ঋষি মশাই, আর লিয়ে ডিগবাজি খান, আর ও ও না ও ওল কোনটা?
হুম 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 ও ও হুম
ও ও তা ওল খেয়ে না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা।
ওষুধ খেতে মিছে বলা। হ্যাঁ
তা সত্যি বন্ধুরা, আপনারা হেলথের জন্য ওষুধটা নিশ্চয়ই খাবেন কিন্তু। কি বলো?
হ্যাঁ,
দাও দাও ভাতটা দাও। তার সুন্দর গুণে সবজিগুলো কষিয়ে নিয়েছে। এখন দিয়ে দেবো আমি সেদ্ধ করা রাইসটা।
ভাতটা খুব সুন্দর হয়েছে, একদম ঝিরিঝিরি।
ঝিরি ঝিরি নয়, পুরো বলো ঝুরঝুরে ঝুরঝুরে হয়েছে। যে সময় তুমি যেন যখন পিউরি করে আলু মেশিনে সেই ঝিরি ঝিরি হয়, সে তোমার ঝিরি ঝিরিটাই মনে আছে না?
আমার গানের কথা মনে পড়লো ঝিরি, তাই বলে দিলাম আমিও ঝিরি ঝিরি।
বেশ, ঝিরি ঝিরি। তুমি কিছু বলবে? কিছু বলবে?
না ভাই, আমি কিছু বলবো না।
আচ্ছা, তা সুন্দর করে ফ্রাই করে নাও, ঠিক আছে? আমাদের মানে অ্যাকচুয়ালি বলতে গেলে বনভোজন রেডি, আর ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। চলো দেরি না করে শুরু করো, আমার কিন্তু সত্যিই খিদে পেয়েছে।
বলে মা কিন্তু আজকে কোনো কথা বলছে না, প্রতিদিন বলে একটু আর দিন আর দিন আর দিন না, কিন্তু আজকে কোনো কথা হচ্ছে না।
আজকেও দেখছে।
খেদে পেয়েছি রে।
আচ্ছা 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 আচ্ছা, না না মা একটু দাও।
না না দে না দে না দে না।
দিদি আছে কিন্তু, ক্যামেরাম্যান আছে কিন্তু।
দাদা যখন দাদা যখন বলছে, মা বলছে না, আর তুমিও
চিকেন চিকেন হ্যাঁ দাও দাও, না বলবো না আমি।
না বললো না।
সত্যি বন্ধুরা, চিলি চিকেনটা একদম মানে কি ঘরোয়া পদ্ধতি করেছি, আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে অবশ্যই। বাস মুনি, বাস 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 বাস। এবার তুমি নাও, মাকে দাও, দিদির জন্য রাখো, আর ক্যামেরাম্যানের জন্য রাখো। দেরি না করে শুরু করো।
কম্পিটিশনের মধ্যে কে জিতবে বলো তো আজকে? কে জিতবে বুঝতে পারছো?
এই দেবে।
কে জিতবে? মা জিতবে, মা।
হ্যাঁ না না, আরেকজন আছে, ওনাকে তো কম্পিটিশনে বসাই নাই, শুনতে কিন্তু পাচ্ছে।
হ্যাঁ জিতবি না?
চলো শুরু করো। দিদি কিছু মনে করো না, আমরা তো খাচ্ছি, তারপর তুমি খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু শুনতে পাইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সত্যি এই শীতের মরশুমে গরম গরম ফ্রাইড রাইস এই দুপুরে আর চিলি চিকেন, জবাব নেই। কেমন হয়েছে বলো?
আরে শেষে দাও।
আচ্ছা মা,
ভালো হয়েছে,
একদম পুরো ঘরোয়া পদ্ধতি, কম মশলা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা বানাবেন, খুব ভালো লাগবে একদম। হুম হুম চিকেনটা দেখুন কত সুন্দর হয়েছে। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হুম জমে ক্ষীর। কিছু বলো?
তুমি বলছো জমে ক্ষীর, তা আমিও সেটাই বলতে চাইছিলাম, জমে ক্ষীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের তো কোনো কথা নাই।
না ও খাচ্ছে।
খেতে লেগেছে, তার জন্য খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খাও খাও, একদম খাও খাও। তো আজকে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর বনভোজন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আজকের ভিডিও বেশি বাড়ছে না, কারণ ভিডিও খেতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও, ততক্ষণে।